অষ্টম অধ্যায়ের সারসংক্ষেপ শুনব। অষ্টম অধ্যায়ে বলছেন অক্ষর ব্রহ্মজ ক্ষর অক্ষর। হ্যাঁ, ক্ষর আর অক্ষর মানে, ক্ষর মানে ক্ষয়, আর অক্ষর মানে যার ক্ষয় নাই। তা যার ক্ষয় নাই তিনি কে? তিনি হচ্ছেন ঈশ্বর, অব্যয় অক্ষয়। তাই তিনি বলছেন যে এই অব্যয় অক্ষয়ের সঙ্গে যদি মানুষ যুক্ত হতে পারে তাহলে তার জীবন ধন্য হবে, মনুষ্য জীবন ধন্য হবে। এটি হচ্ছে আসল কথা। আর একটা কথা কি বললেন যে ব্রহ্মযোগের কথা বলছেন। ব্রহ্ম কি আমরা এটা একটু শুনবো। ব্রহ্ম কথার অর্থ হচ্ছে ঈশ্বর। অনেক জায়গায় অনেক রকম ব্যাখ্যা করেছে, কোনো কোনো গ্রন্থে ব্যাখ্যা করেছে ব্রহ্ম হচ্ছে ঈশ্বরের জ্যোতি, আবার অনেক জায়গায় ব্যাখ্যা করেছে ব্রহ্ম হচ্ছেন পরম ঈশ্বর। আমার গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি বলছেন, পূর্ব আকাশে যখন সূর্য উঠবে, উঠবার অনেক আগের থেকে পূর্ব আকাশ লাল হয়ে যায়। হ্যাঁ, মানুষকে বলতে হবে না যে কোথায় সূর্য উঠবে, পূর্ব দিকে তাকিয়েই দেখতে পারবে যে আকাশটা লাল হয়েছে, কিন্তু অন্যদিকে লাল নাই, পূর্ব দিকেই লাল। এই যে রক্তিম ভাব আকাশের, এটা দেখেই মানুষ বুঝতে পারবে যে এখানেই সূর্য উঠবে। তাহলে এই জ্যোতিটাই হচ্ছে কি যে ব্রহ্ম। আর এই জ্যোতির পরে যখন সূর্য প্রকাশিত হলেন তিনি হচ্ছেন পরমেশ্বর। কিন্তু অনেক গ্রন্থে আবার এ কথা বলেছেন কি যে ব্রহ্মই হচ্ছেন ঈশ্বর, পরমানন্দময় পুরুষ। তাই মানুষের একমাত্র লক্ষ্য থাকবে ব্রহ্ম উপাসনা, ব্রহ্মের সঙ্গে যুক্ত থাকা। ব্রহ্মৈব কেবলম, সৎ বস্তু, সুন্দর বস্তু, অক্ষর বস্তু, যার ক্ষয় নাই, অব্যয়, অচিন্ত অয়ম দাহ্যয়ম ক্লেদ্যয়ম শস্য এব চ নিত্য সর্বগত স্থানুরচলয়ং সনাতনম। যে মানুষ চিন্তা করে, তার কথা দিয়ে, তার বুদ্ধি দিয়ে যাকে পরিমাপ করতে পারেন না, তিনি হচ্ছেন ব্রহ্ম। সেই ব্রহ্মবস্তুর সঙ্গে আমাদের যুক্ত হতে হবে, তার কথা মতো আমাদের চলতে হবে, তার কথা মতো আমাদেরকে মায়াময় প্রপঞ্চে আমাদের জীবন অতিবাহিত করতে হবে। এখানেই আমি অষ্টম অধ্যায়ের সারসংক্ষেপ বললাম।